আওয়ামী লীগের সমর্থকরা থেমে নেই। এই দুর্যোগময় পরিস্থিতিতেও তারা রাস্তায় নেমে শেখ হাসিনার নামে মিছিল করছেন। কি এমন শক্তি তাদের এতটা ভালোবাসায় বেঁধে রেখেছে? শেখ হাসিনার প্রতি তাদের এই অটল সমর্থন এর রহস্য কি? জানতে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। গত জুলাই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা চলছে। তিনি ভারতে পালিয়ে গেছেন, আওয়ামী লীগের অনেক নেতা গ্রেপ্তার হয়েছে, কিন্তু এর মধ্যে সমর্থকদের উৎসাহে ভাটা পড়েনি।
আসবে ফিরে বাংলাদেশে, বাংলাদেশে ফিরে
সম্প্রতি এক স্থানে তাদের সমর্থকদের শেখ হাসিনার নাম নিয়ে মিছিল করতে দেখা গেছে। তারা স্লোগানে স্লোগানে বলছে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা দেশে আসবে বীরের বেশে। কিন্তু কেন? অনেকে বলছে শেখ হাসিনার 15 বছরের শাসনে দেশে অর্থনৈতিক উন্নতি করেছে এবং স্থিতিশীলতা তাদের এই ভালোবাসার মূল কারণ। তবে বিরোধীরা বলছেন এটা কেবল আবেগের বহিঃপ্রকাশ নয়, বরং রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ। এখানেই শেষ নয়, এই সমর্থকদের মধ্যে অনেকেই বিশ্বাস করেন শেখ হাসিনা শীঘ্রই দেশে ফিরবে। তারা বলছে তিনি আমাদের নেত্রী, আমাদের শক্তি। কিন্তু বাস্তবতা কি? শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা ও দুর্নীতির অভিযোগে মামলা চলছে, তাকে ফিরিয়ে আনতে চেষ্টা করা হচ্ছে এবং তার সমর্থকরা তার ভালোবাসায় রাস্তায় নেমে আসছেন এবং সময়ে সময়ে তাদের উপস্থিতির জানান দিচ্ছেন। এই মুহূর্তে আওয়ামী লীগের সমর্থকরা যেন একটি বার্তা দিচ্ছে, তারা হাল ছাড়েনি। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকুন।